এটা অনেক মায়েদের জায়গা মনে হয় বলো, লোক হয়নি ওখানে। আমি তো টাকা তো পাচ্ছি না, আমি এই দিক করে ক্যাম্প করছি, আর রাস্তাতে আসা যাচ্ছে না, এত ভিড়। হ্যাঁ হ্যাঁ, ঠেলিয়ে আসতে হবে। আর কেরা কত সাজতে পারে, ও ভান্ডারে টাকা ঢুকতেছ তো। এখন তো আসে স্বামীর তো আসে কিন দিতে হচ্ছে না, আর স্বামীর দাম দিচ্ছে না বলো বাপ। এ ভাই একটু সাউন্ডটা বাড়াবি, একটু বাড়া। হ্যাঁ সাউন্ড দে।
Hello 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 check, hello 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 hello.
আর এদের গলা টানবে না, গলা টানবে? হ্যাঁ বেশটা পুরো কেটে দাও, পুরো জিরো করে দাও বেশ। হ্যাঁ কি বুঝলে, স্বামীরা দাম দিচ্ছে না বলো। একটা চেয়ার আনতে বললাম তো আমি বসতে পারছি না। আল্লাহ, এ ভাই একটা চেয়ার নেয় ভাই। ওই দেখো রাস্তায় যুবকেরা কি হারে ঘুরতেছ দেখো। এখন খেলা হচ্ছে পাবজি নাকি চাচা, ফ্রি ফায়ার খেলা হচ্ছে। আর ওই মা বোনরা ঘুরতেছে মরণের ঘোড়া, ওরা মনে করছে দুনিয়া সব আঙ্গা, হ্যাঁ নাকি? আর ভাষা খারাপ বলো বাপ। আজ যখন এসছি আর তো আসবো না, এই তো শেষ। এই জন্য আল্লাহ নবী বলেছেন, মা বাপ যদি ভালো হয় ওর সন্তান ভালো হয়, গাছ ভালো হলে ফল ভালো হয়, আর বাপ যদি মাতাল হয় ও ছেলে আর বড় পীর জন্ম নেবে না। ভুল বলতি না নাকি? হ্যাঁ, সাতমুখী বাজার থেকে মাল টেনে গেছেন,
কালীমুল্লার মতো ঝাড়বে মনে হচ্ছে,
গভীর রাতের মেলামেশা করেছেন, ওর গর্ভে আর বড় পীর জন্ম নেবে না, ওর গর্ভে বাবা ভালো সন্তান হতে পারে না।
কালীমুল্লার মতো ঝাড়বে মনে হচ্ছে। বাজার জোরে জোরে ফেটে যাবে,
ওইটি কান নেই দিয়ে এ তো মরণের বান বাড়ি গেছে।
এই যদি সাউন্ড ফেটে যায়।
ও আল্লাহর বান্দারা, যুবকেরা, আজ আমি পরে করব বাবা। এই যে জলসা দিয়েছি, লাখ লাখ টাকা খরচ করেছেন, এখান থেকে যদি একটা মাতাল ভালো হতো, একটা বেনামাজি নামাজি হতো, ও আল্লাহর বান্দারা, মহিলাদের যদি ঘোরাফেরা বন্ধ হতো, এই টাকা দিয়ে জলসা করে লাভ হতো। সব গল্লাই কি নাই ভাই, চেয়ার নাই।
লাগাও, খেয়াল আছে, খেয়াল। লেগে পড়ো।
আল্লাহ একটু টোনটা বাড়া, টোনটা বাড়া, তুই বাড়া। জিপিএলে যখন গান দেয় না, রাস্তায় যাওয়া যাচ্ছে না, জোর হচ্ছে না। হ্যাঁ, পিকনিক করতে কত জোর হয় কেন? এত তো মরণের জোর হয়। আর সেই গুতুই ড্যান্স, ও দে একটু জোর দে। আমার ভাইয়েরা, আমার আব্বাজি রাগ করছেন আমার উপরে নাকি? হ্যাঁ,
এটা জোরে জোরে নাড়া দিতে বলছে।
এই দেখো, এখানে যুবকরা কম বলো। এই জন্য বলেছে ভাইজান, পোষা কাঁঠাল নিয়ে দাঁড়ানো, এই কাঁঠাল আর কেউ খায় না, এতে গুয়ে মাছি ভন ভন করতেছে। হ্যাঁ, ওই পোষা কাঁঠাল দেখেছ তো? ও যুবকেরা, জওয়ানেরা, যত নারীরা বেপর্দায় চলছে বাবা, এরা পোষা কাঁঠাল হয়ে গেছেন। আর কিছু যুবক ওরা পাঁচ পাঁচ ঘুরতেছে, গন্ধ শুষতেছে। কি বুঝলে, খেলা শুরু হয়ে গেছে বাবা। ওই আমরা তো তকবির দিয়েছিলাম, ওয়াকাফ সম্পত্তি ফেরত চাই, মনে আছে তো? হ্যাঁ, সে কোথায় গেল? সেটা মোদী সরকারের হাতে। আমার কমিটির দোষ আছে, এদেরও দোষ আছে বাবা। বলছে হুজুর দোকান না দিলে আর কি লোক হয়? খেয়ে হেসে ঠিক বলো। এই জন্য মেজলা হুজুর পীর কেবলা বলতে বাবা, তিন শ্রেণীর ব্যক্তির নিয়ত খারাপ, আলেমের নিয়ত খারাপ, শ্রোতাদের নিয়ত খারাপ, যারা মিলাদ দেয় ওদেরও নিয়ত খারাপ। কবুল হয় কি? এই জন্য হুজুর পীর কেবলা বলতেন, বেশি বেশি করে ঘরোয়া মিলাদ দিও বাবা, ঘরোয়া মিলাদে দোয়া আল্লাহ দরবারে কবুল হয়ে যায়। এত জোরে হবে না, তকবীর দাও তো, নারাই তাকবীর। ও আল্লাহ, সত্যি ভাঙড়ের, এটা ভাঙড় না তো ক্যানিং না? আর ক্যানিং সে তো মস্তান তো। আল্লাহ রে, ভাঙড়া ক্যানিং এর নাম করার মতন নেই, তুমি তো মস্তান এলাকার লোক। তো আল্লাহ করে শুধু এখানকার লোকজন ভালো। মহাব্বতে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি।